কর্পোরেশনের মেয়র পরিষদ পদ থেকে শ্রাবণী দত্তকে সরিয়ে দেওয়া হয়েছে। এই সরিয়ে দেওয়াটাকে আপনি কিভাবে দেখছেন?
খুব চিন্তিত আমি। আমাদের শহর শিলিগুড়ি, আমাদের শহর শিলিগুড়ির যে সামাজিক সাংস্কৃতিক যে পরিবেশ ছিল, সেই পরিবেশটা দেখছি আমরা কি তার যে মূল্যবোধের অবক্ষয়, সেটাই দেখলাম এই ক্ষেত্রেও। আমাদের এমএমআইসি মানে রাজনীতিক নেতা, তিনি তিনি শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের গুরু দায়িত্বে আছেন। তার যে ভাইরাল যে ছবিগুলো আমরা দেখলাম কি কিভাবে তিনি বিহেভ করছেন, সেটা খুব হতাশ করেছে আমাকে, হতাশ করেছে পুরো শহরের মানুষকে। এই যে সামাজিক অবক্ষয় আমরা যে দেখছি, এই সামাজিক অবক্ষয় কিন্তু আহ যদি আমরা সামাজিকভাবে সচেতন মানুষ যদি এই অবক্ষয়কে ঠিক করার ক্ষেত্রে না এগিয়ে আসি, তাহলে আমাদের শহরে সাধারণ মানুষ মূল্যবোধকে নিয়ে, সাধারণ মানুষ তার যে মোরাল ভ্যালুস গুলো আছে সেটাকে নিয়ে বেঁচে থাকতে পারবে না। সব পাড়াতেই যে আমরা দেখছি, মাননীয়া যিনি কাউন্সিলর এমএমআইসি ছিলেন, তিনি মদ্য খেয়ে মাতলামি করছেন, এটাই চোখের সামনে আমরা দেখেছি। তাহলে যদি রাজনীতিতে যারা আছেন, যাদের দায়িত্বে পড়ে কি সামাজিক এই মোরাল ভ্যালুস গুলোকে, সামাজিক যে ভ্যালুস গুলো আছে তাকে বাঁচিয়ে রাখা শহরে, সব রাজনৈতিক দলেরই মানুষের এটা দায়িত্ব। কিন্তু যখন রাজনীতি যারা করছেন তাদেরই, তারাই অবক্ষয়ের শিকার যখন হয়ে যায়, তারাই সামাজিকভাবে যে মূল্যবোধগুলো, তার মূল্যবোধগুলোকে খুন করে নিজে হাতে, তো বুঝতেই পারি আমরা কি সমাজের মধ্যে এর কি প্রভাব পড়ে। আজকে আপনি চলে যান প্রত্যেক পাড়াতে, এরকম সামাজিক মূল্যবোধের অবক্ষয় আপনি দেখতে পারবেন। পাড়া পাড়াতে জটলা করে কাউকে টিজ করা, কাউকে টন্ট করা, ওপেন স্পেস গুলোতে মদ পান করা, আইনের বড় বড় আঙ্গুল দেখিয়ে কাউকে না মেনে বড়দেরকে, আমরা যখন এই শহরে বড় হয়ে উঠেছি একটা সিগারেট হাতে থাকতো তো বড়দেরকে দেখলেই মানুষ যারা ছোটরা লুকিয়ে যেতেন। কিন্তু আজকে এই যে ভ্যালুস গুলো আছে, ভ্যালুস গুলো শেষ করে দিচ্ছে, তার জন্য দায়ী এই তৃণমূল কংগ্রেসের রাজনীতি, লুম্পেন রাজনীতি, সিন্ডিকেটের রাজনীতি, কাউকে না মেনে চলার রাজনীতি, দায়ী তৃণমূল কংগ্রেস। রাজনৈতিক পরিবর্তন হবে এই শহরে, কিন্তু পরিবর্তন, সেই পরিবর্তন কি সামাজিক সাংস্কৃতিক যে অবক্ষয় ঘটে যাচ্ছে আমাদের সমাজে, আমাদের পরিবেশে, তার কতটুকু রিভ্যাম্প করতে পারবে, কতটুকু রিকভার করা কত যে কঠিন হবে, এটাই আমাদের চিন্তার কারণ।
কাউন্সিলর যে মত্ত অবস্থায় ছিলেন সেটাই আপনারা তাহলে বিশ্বাস করছেন? কাউন্সিলর তো নিজেও বলছেন যে এইভাবে চক্রান্তও করা হচ্ছে, অনেক মানুষকে চক্রান্তে ফাঁসি দেওয়া হচ্ছে। আমি সেরকমই একজন শিকার সেই চক্রান্তে।
না, চক্রান্ত হয়েছে কিনা সেটা তো বোঝা খুব কঠিন, কিন্তু তিনি তার যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও ভাইরাল ভিডিওকে দেখে একজন আনাড়ি, একজন লেম্যানও বুঝতে পারবে কি তিনি সুস্থ অবস্থাতে ছিলেন না। কিন্তু শুধু এই এমএমআইসি হয়তো ঘটনাক্রমে প্রকাশ্যে সারফেসে এই ঘটনা এসে গেছে। আজকে অনেক যে তৃণমূল কংগ্রেসের এটাই রেওয়াজ হয়ে গেছে, দস্তুর হয়ে গেছে, এগুলো করে তারাই নেতৃত্বে থাকে। আরো আমাদের শহর, পুরো রাজ্যের এরকম অনেক নেতা, তাদের অনেক কর্মীরা আছেন যাদেরকে এরকম অবস্থাতে মানুষ দেখেছে। আমাদের চিন্তা, এই অবক্ষয়টা যদি রাজনৈতিক দলের নেতৃত্বদের মধ্যে হয় তার প্রভাব সমাজের উপরে পড়ে। কেন এরা সমাজের সোশ্যাল সায়েন্টিস্ট বলে রাজনীতির মানুষগুলোকে, সামাজিকভাবে তারা কাজ করে।
তাহলে এই ক্ষেত্রে মেয়র যে ডিসিশনটা নিয়েছেন তাহলে সেটা তো অবশ্যই কঠোর সিদ্ধান্ত বা খুব ভালো সিদ্ধান্ত বলেই বলবেন।
না, মেয়র সিদ্ধান্ত নিয়েছেন, তার এটা অধিকার ক্ষেত্রের পরে কি তিনি এরকম সিদ্ধান্ত নিতে পারেন, কেন নমিনেট তিনি করেছেন, কাকে রাখবেন কাকে সরাবেন। কিন্তু আমার এই সিদ্ধান্ত নিয়ে যতটা আমার উদ্বেগ, তার থেকে বেশি উদ্বেগ এই অবক্ষয় বন্ধ হওয়া উচিত। মেয়র সাহেবের নজর আরো বৃহত্তর যে আছে তার কর্মী, তাদের উপরেও এরকম অনেক আমাদের কানেও শোনা যায় কি এই অবক্ষয়গুলো, মূল্যবোধের অবক্ষয়গুলো, তাদের কর্মী সাধারণ সমাজের মধ্যে পুলিশিং হচ্ছে না নানাভাবে। এই যে সালুগাড়াতে একটি ঘটনা সামনে এসেছে, নিশ্চিতভাবে এটা পুলিশ বা যারা অবক্ষয়কে নিয়ে চিন্তিত তাদেরকে চিন্তিত করেছে, ওয়ারিড করেছে। সাত বছর আট বছর দশ জন মেয়ে, এগারো জন মেয়ে যার বয়স হবে এভারেজ দশ বছর, তাদেরকে ব্ল্যাকমেল করা হয়েছে, তাদের ফটোগুলোকে নিয়ে ভালগার অশ্লীল ছবি করে তাদের কাছে বিভিন্ন ধরনের থ্রেট দেওয়া হচ্ছে। আজকে এই খবর কাগজে দেখলাম আরব কানেকশন পাওয়া যাচ্ছে। তাহলে এই যে সোশ্যাল অবক্ষয়গুলো, সেই মেয়ের হাতে কিভাবে যে অ্যান্ড্রয়েড ফোন এসেছে, তারা কিভাবে অ্যাক্সেস পেয়েছে ফেসবুক থেকে নিয়ে আহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এই অবক্ষয়গুলো নিয়ন্ত্রণ করবে কে? এই অবক্ষয়গুলোর বিরুদ্ধে কাজ করবে কে? রাজনৈতিক দল, সামাজিক সচেতন মানুষ। কিন্তু যদি রাজনৈতিক দলে এই বিষয়ে কাণ্ডারি হয়ে যায়, যদি রাজনৈতিক দলই এই বিষয়ে মেন উদ্যোক্তা হয়ে যায়, এই বিষয়কে কন্ট্রোল করে, এই বিষয়কে নিয়ে রাজনীতি করে ভোটের ফায়দার জন্য যদি এটাকে চোখে দেখে কি ভোটের লাভের জন্য এই সবগুলোকে মাফ করে দেয়, তাহলেই চিন্তার বিষয়। আমার চিন্তার বিষয়, ভোট আসবে যাবে, এক দল থাকবে অন্য দল আসবে, কিন্তু এই অবক্ষয়ে দল পরিবর্তনে শেষ হবে না। এই অবক্ষয়ে আমরা সবাই মিলে যারা সামাজিকভাবে সুচিন্তিত, যাদের চিন্তা চেতনা আছে, তাদের দায়িত্বের মধ্যে এখন এটাকে নেওয়া উচিত কি আমাদের এই অবক্ষয়ের খিলাফ একটা সামাজিক চেতনা বিকশিত হোক আমাদের শহরে। এই মূল্যবোধকে বাঁচিয়ে রাখতে হবে, যা যা করণীয় আমাদের করা উচিত।